জেনে বুঝেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সুচিকিৎসা না দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে সরকার, এমন অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য mirza abbas. বলেন, সুযোগ এলে একদিন ঠিকই তাদের বিচার করা হবে। স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান জানান, নানা প্রতিকূলতায় রাজনীতি করতে হচ্ছে দলীয় নেতাকর্মীদের। জানান, সংকট কাটিয়ে উঠতে যা যা করা দরকার সবই করবে বিএনপি। খালেদা জিয়াকে নিয়ে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা।
দু হাজার আঠারো সালের শেষ দিকে ইংরেজি ভাষায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জীবনী লিখেন শিক্ষক, সাংবাদিক ও রাজনৈতিক গবেষক মাহফুজুল্লাহ। ছয় বছর পর সেই বইয়ের বাংলা অনুবাদ আসে বাজারে, নাম দেয়া হয় বেগম খালেদা জিয়া জীবন ও সংগ্রাম। রোববার রাজধানীর একটি হোটেলে এই বইয়ের মোড়ক উন্মোচন করা হয়, যেখানে বিএনপি সহ সমমনা দলের নেতাদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আপনাদের বিরুদ্ধে যে প্রচারণা হয়, মিথ্যা প্রচারণা হয়, আপনারা সেগুলো ঠিকমতো জবাব দিতে পারেন না। আপনাদের কোনো রিসার্চ সেল নাই। আশ্চর্য কথা, এত বড় একটা সংগঠন, আপনাদের বেগম জিয়া ছাড়া আছে কি? উনি নাই, আপনারা নাই। উনি হচ্ছে অবিসংবাদিত একজন নেত্রী।
আরে চোরগুলো, ডাকাতগুলো গায়ের জোরে এমপি হয়েছে, তাদের চেহারা এক্সপোজ হয়েছে, তারপরে সবাই বুঝতে পারছে। ওই যে পত্রিকায় লিখেছে দেখলাম, তিনটি বিষয় নিয়ে খুব বিব্রত বর্তমান সরকার, দায় কার? এমন একটা পত্রিকা, আমি নাম বলছি না, আমার মাঝে মাঝে বলতে ইচ্ছা করে, কার দায় বুঝিস না?
লম্বা সময় ধরে খালেদা জিয়ার কর্মময় জীবন নিয়ে আলোচনা করেন বক্তারা। নানা ইস্যুতে সমালোচনা করেন সরকারের। অভিযোগ করেন, এখনও বিএনপিকে নানাভাবে হয়রানি করা হচ্ছে।
আমাদের আরো অনেক কিছু করার বাকি, একটা বিরূপ পরিস্থিতিতে আমরা আছি, কিন্তু তার মধ্যে দিয়েও যত দ্রুত সম্ভব যা কিছু করা প্রয়োজন তার সব কিছু করার চেষ্টা আমরা করবো ইনশাল্লাহ।
আজকের এই সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয়, জিয়াউর রহমানের কোন রকম অস্তিত্ব বাংলাদেশে টিকিয়ে রাখতে তারা দেবে না এবং চায় না। এই দেশের স্বাধীনতাই কিন্তু একসময় থাকবে না যদি এই দেশের সাধারণ মানুষ সচেতন না হয়। যারা
mirza abbas কথা বলেন বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা নিয়েও।
যেখানে বাংলাদেশের ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছে, তারা বলতেছে যে এনাকে অবিলম্বে বিদেশে নেওয়া দরকার। বারবার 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 বলার পরও জেনে শুনে একটা মানুষকে কিভাবে হত্যা করা হচ্ছে, এটা আজকে ইতিহাস সাক্ষী হয়ে থাকবে।
অনুষ্ঠানে উপস্থিত থাকলেও বক্তব্য রাখেননি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ব্রিটিশ সরকার যা করে নাই সেটা আজকের এই সরকার করছে।
শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.